আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, li tag কোন কাজে ব্যবহার করা হয়, তাই না? তো li দ্বারা লিস্ট আইটেম বোঝায়। আমরা যখন এই যে তালিকা বা লিস্ট আকারে তথ্য, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট তৈরি করি, তখন কিন্তু li দ্বারা আইটেম এর সংখ্যা নির্ধারণ করে থাকি। যেমন আমি একটু এখানে দেখাচ্ছি, li এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট আইটেম। যেমন এইখানে 1 2 3টা লিস্ট আইটেম আছে, তাই তিনবার li ব্যবহার হবে। বাংলার সাথে লিখবে li, ইংলিশের সাথে লিখবে li, আইসিটির সাথে লিখবে li। কিন্তু একটা কথা আছে, li এর শুরুতে এবং শেষে, অর্থাৎ সর্বপ্রথম এবং সর্বশেষে এই অর্ডার লিস্ট ব্যবহার করব। এই যে লক্ষ্য করি, ওয়েব পেজের লিস্টে সংখ্যা নির্ধারণের জন্য, লিস্ট আইটেম নির্ধারণের জন্য li tag ব্যবহার করা হয়ে থাকে। যেমন ওএল ওপেন, ওএল ক্লোজ করব। এবার বাংলা লিখে লিখব li, li open, li close, মাঝখানে লিখলাম Bangla, li open, li close, মাঝখানে লিখব English, li open, li close, মাঝখানে লিখব ict এবং ওএল ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, ওএল ওপেন করেছি, ওএল ক্লোজ করেছি। এখন ওএল কেন লিখলাম? ওএল দ্বারা অর্ডার লিস্ট বোঝায়। আমরা জানি যখন তালিকা 1 2 3 সিরিয়াল হয় বা সংখ্যা দ্বারা সিরিয়াল হয় বা ওই অক্ষর দ্বারা সিরিয়াল হয়, তখন আমরা এই ওএল বলে থাকি, অর্ডার লিস্ট বলে থাকি। আর যদি প্রতীক দ্বারা হয় তাহলে আমরা ইউএল বলে থাকি। তো অর্ডার লিস্ট হোক আর আনঅর্ডার লিস্ট হোক, যে এই দুই ক্ষেত্রে আমাদের li ব্যবহার করার প্রয়োজন হয়। এই যে এখন অর্ডার লিস্টের ক্ষেত্রে li ট্যাগের ভ্যালু হবে অ্যাট্রিবিউট হিসেবে আমরা এই ভ্যালু অ্যাট্রিবিউট ব্যবহার করে আমরা সংখ্যা পরিবর্তন করতে পারি। যেমন আমি যদি এই li এর মধ্যে লিখি ভ্যালু সমান 5, তাহলে এটা 1 হবে, কিন্তু এটার মান 5 হবে। সেজন্য আমি যদি স্পেসিফিক, আমরা তো জানি ওএল এর সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হয়, স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার হয়, কিন্তু li এর মধ্যে অর্ডার লিস্টের ক্ষেত্রে li এর মধ্যে ভ্যালু অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, যার মান আমরা যে কোনো সংখ্যা দিলে ওইটার মান এখানে প্রকাশ করবে। ভ্যালু অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় এই ওএল এর ক্ষেত্রে li এ। আচ্ছা, এবার আমরা এখন এই যে li tag আমরা ইউএলএ এর ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। যেমন আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি। এই যে এইখানে বুলেট প্রতীক ব্যবহার করে লিস্ট তৈরি করা হয়েছে, তার মানে কি এটি হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্টের ক্ষেত্রেও আমাদের এই লিস্টের আইটেম নির্ধারণের জন্য li tag ব্যবহার করা হয়ে থাকে। যেমন এইখানে আমরা প্রথমে ইউএল লিখব, যেহেতু আনঅর্ডার, তবে বাংলা দুই পাশে লিখবে li, ইংলিশের দুই পাশে li, আইসিটির দুই পাশে li, আবার ইউএল ক্লোজ করব। অর্থাৎ যখন আনঅর্ডার লিস্ট হবে তখন li লিখবো মাঝখানে যতটা আইটেম থাকবে। ওএল এর ক্ষেত্রে দুই দিকে আমরা যতটা আইটেম ততবার li লিখব। li দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এখন আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে এলআই ট্যাগের সাথে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে আমরা এই পরিবর্তন করতে পারি। যেমন আমি এখানে যদি দিই এলআই টাইপ সমান সার্কেল, তাহলে ওটা বুলেট হবে, কিন্তু নিচেরটা সার্কেল হবে। আবার তিনটা তিন রকম দিতে পারি। এলআই এখানে দিতে পারি এলআই টাইপ সমান স্কোয়ার, তাহলে এটা স্কোয়ার হবে। আমি এখানে দিতে পারি এলআই টাইপ সমান ডিস্ক, তাহলে এটা ডিস্ক প্রতীক হবে।